যে আমার হাজব্যান্ডকে যে সেদিন গুম করা হয়েছিল, তাকে যে মেরে ফেলা হয়েছে নাকি মেরে ফেলা হয়নি, নাকি আমি একমাত্র যে আমার রুমের বাইরে তিনজন হিন্দিতে কথা বলেছিল, এই কথাটা বলার জন্য আমাকে কোনো চাকরি দেওয়া হয়নি। এখন পর্যন্ত আমাকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হয় না, আমাকে সমস্ত জায়গা থেকে দূরে রাখা হয়, আমার সাথে রাওয়াতে মিসবিহেভ করা হয়, আমার নামে মিথ্যাভাবে চিঠি বানানো হয়, আমাকে সব দিক থেকে অন্যরকম রাখা হয় এবং আজকের এই প্রোগ্রামটা আসলে আমার জন্য পরে খারাপ হবে এই কথাও বলা হয়েছে।
আমি কিছু প্রস্তাবনা দিতে চাচ্ছি, আমি কি দিব? আচ্ছা, তো যেহেতু কিছু সংস্কারের বিষয়ে বলা হয়েছে, তো সেজন্য আমি একজন শহীদ অফিসারের স্ত্রী হিসাবে আমাদের সেনাবাহিনীতে সেনা পরিবারের যে সদস্যরা থাকেন, স্ত্রীরা বিভিন্ন ঘটনায় যে আমাদের সশস্ত্র বাহিনীতে অফিসাররা নিহত হচ্ছেন এবং তাদের পরিবারে তাদের বাবা মা আছেন, স্ত্রীরা স্ত্রী সন্তানরা আছেন, তারা অনেক জায়গা থেকেই অনেক ক্ষেত্রে বঞ্চিত হন। প্রথমে যখন ঘটনাটা ঘটে তখন দেখা যায় যে আমরা সেই সেই সময় আমাদের প্রত্যেকেই খবর নিচ্ছে এবং আমরা দেখা যাচ্ছে একরকমের ফ্যাসিলিটি পাচ্ছি, যেটা ফলাও করে টিভি মিডিয়ার মাধ্যমে প্রত্যেকে জানেন। কিন্তু পরবর্তীতে আমাদের পুরাটা জীবন পড়ে থাকে, তখন দেখা যায় যে আমরা প্রত্যেকটা সময় যে ধরনের যে ধরনের সিচুয়েশন ফেস করি সেই ব্যাপারগুলোর সাথে কিন্তু আসলে কেউ জানেন না, যে যে ক্ষেত্রেই সংস্কারগুলো হওয়া উচিত আমি মনে করি। তো সেখান থেকেই আমি বলবো যে শুরুতেই আমাদের প্রয়োজন হচ্ছে সামাজিক এবং আর্থিক সিকিউরিটি। তো প্রথমে আমাদের যদি আমাদের যাদের সন্তান আছে, স্ত্রীদের ক্ষেত্রে যাদের সন্তান আছে তাদের জন্য পঁচিশ বছরের জন্য যদি বাসা দেওয়া হয় আর্মিতে, তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। কারণ আমাদের সন্তান যতক্ষণ না চাকরিতে তাদের ব্যবস্থা হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন একটা ক্যান্টনমেন্টে বাসার ব্যবস্থা করা হয়। তার বাবা থাকায় সে যেই সিকিউরিটির মধ্যে এবং পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে বড় হয়ে উঠত, অন্ততপক্ষে বাবার অ্যাবসেন্সে সে সেইভাবেই যেন বড় হয়ে উঠতে পারে সেই ক্যান্টনমেন্টের পরিবেশে। সেকেন্ড হচ্ছে আমি রিকোয়েস্ট রাখবো সশস্ত্র বাহিনীর সকল শিক্ষা প্রতিষ্ঠানে ভিকটিম পরিবারের সন্তানদের জন্য সর্বপ্রকারের ভর্তির ব্যবস্থা রাখতে হবে এবং ফ্রি এডুকেশন সিস্টেম রাখতে হবে লিখিত ফর্ম আকারে। কারণ আমি আমার সন্তানদের ভর্তির সময় দেখেছি যে আমি যখন প্রত্যেকে জানে যে পিলখানার পরিবারদের ফ্রি এডুকেশন রাখা হয়েছে, কিন্তু এই ক্ষেত্রে দেখা গেছে আমি যখন ভর্তি করতে গেছি একটা বিগ অ্যামাউন্টের টাকা আমাকে সেখানে দিতে হয়েছে, এটা কিন্তু কেউ জানে না। দেখা গেছে যেমন আমি ক্যাডেট কলেজের ক্ষেত্রে বলি যে আমার বেতনটা মওকুফ ছিল, যে বেতনটা মাত্র চারশো টাকা, হ্যাঁ, কিন্তু আমার যাবতীয় যে খরচগুলো আছে সেগুলো কিন্তু অনেক টাকা। তা আমার এক একটা ছেলেকে ভর্তি করতে এক লাখ সাতাশ হাজার টাকা থেকে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা লেগেছে। তো আমার জন্য এটা অনেক কষ্টকর। হ্যাঁ, আমি অনেক কষ্ট করে সেই টাকাগুলো দিয়েছি। এই জিনিসগুলো কিন্তু কেউ জানে না। তো আমার বাচ্চাদের পড়ানোর সময় কিন্তু অনেক কষ্ট হয়েছে, যে যে কারণে আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি যে অন্যান্য ফ্যামিলিগুলো যে যারা আছেন তাদের কিন্তু পিলখানার পরিবারের যদি এই অবস্থা থাকে তাহলে অন্য পরিবারগুলোর ক্ষেত্রেও কিন্তু অনেক কষ্টকর হবে। তো সেই জন্য আমি বলবো যে ফ্রি এডুকেশন সিস্টেমটা যদি লিখিতভাবে ফর্ম আকারে হয় তাহলে প্রত্যেকের জন্যই অনেক সহজ হয় পড়ালেখার ব্যাপারটা। এবং পরবর্তীতে চাকরির ক্ষেত্রে যদি সেটাও সশস্ত্র বাহিনীতে দেওয়ার ক্ষেত্রে যদি বাচ্চাদের জন্য সেটাও ফর্ম আকারে থাকে, সেটাও আমাদের জন্য সুবিধাজনক হয়। কারণ এই ক্ষেত্রেও দেখেছি যে আমি আমার সন্তানদের জন্য কোথাও যদি ফর্ম ফিল আপ করছি, সেটা ইউনিভার্সিটির ক্ষেত্রে বা সশস্ত্র বাহিনীতে ফর্ম ফিল আপের ক্ষেত্রে, তখনও বলা হয়েছে যে এরকম কোনো ইস্যু তো আমাদের কাছে দেওয়া হয়নি বা এরকম কোনো ফর্ম দেওয়া হয়নি যে পিলখানার বাচ্চাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো সেখানে দেখা গেছে যে আমার আমার হাজব্যান্ডের কোর্সমেটরা এরকম কোনো অবস্থানে পৌঁছায়নি যে তারা আমাকে এতটুকু শেল্টার বা সাপোর্ট দিতে পারবে। তো এইখানেও যেন একটা সংস্কারের ব্যবস্থা রাখা হয়। থার্ড, আমি বলবো যে আমরা যেহেতু মহিলা আছি বা আমরা আমাদের জন্য যদি একটা মেসেঞ্জারের ব্যবস্থা করা হয়, মেসেঞ্জার বলতে আমি বলবো যে আমাদের ছয় মাস পর পর একটা বিধবা ভাতার ব্যবস্থা আছে, সেই ভাতাটার জন্য এবং আমাদের এগারো মাস অন্তর একটা আমাদের হচ্ছে নিকটস্থ কাউন্সিলর অফিসে যেয়ে একটা সার্টিফিকেট আনতে হয় যে আমি রিম্যারেজ করিনি, এবং সেখানে যাওয়ার পর আমাদের এমন সব সিচুয়েশনের মধ্যে পড়তে হয়। তো এই কারণে আমাদের যদি একটা মেসেঞ্জার দেওয়া হয় ছয় মাস বা এক বছর পর, যে আমরা তাকে যাবতীয় কাগজপত্র দিয়ে দিব, সে আমাদের যে আমরা পুনর্বিবাহ করিনি সেই কাগজটা সে করে এনে দিবে। ফোর্থ, আমি একটা রিকোয়েস্ট রাখবো, সেটা হচ্ছে যে ট্রাস্ট ব্যাংকে থ্রি পার্সেন্ট করে অফিসারদের মতো যদি আমাদের একটা পার্সোনাল লোনের ব্যবস্থা করা হয়, যাদের লোন লাগবে তাদের ক্ষেত্রে, নর্মালি তো নাইন পার্সেন্ট বা ইলেভেন পার্সেন্ট করে দেওয়া হয়, তো সার্ভিং অফিসারদের যেমন থ্রি পার্সেন্ট করে লোনের ব্যবস্থা দেওয়া হয়, সেইটা আমি একটা রিকোয়েস্ট রাখবো। আর আমি শাহাদাত বরণকারী অফিসারের স্ত্রী এবং তাদের পরিবারে কর্মক্ষম বাবা ভাইদের জন্য বলবো যে সেনা কল্যাণ সংস্থা, তারপরে জলসিঁড়ি আবাসন, রাওয়া, আর্মি ওয়েলফেয়ার, এই সমস্ত যে জায়গাগুলো আছে তাদের যে বিভিন্ন প্রজেক্ট আছে সেখানে যদি কাজ করার সুবিধা দেওয়া হয় তাহলে আমাদের জন্য আর্থিক সচ্ছলতা দূর হয় এবং আমরা সেই সমস্ত জায়গায় কাজ করলে আমরা নিশ্চয়ই আমাদের প্রিয়জনের আমানত মনে করে কাজ করব এবং সেভাবেই কাজ করব যেন প্রতিষ্ঠানটি সুন্দরভাবে গড়ে তুলতে পারি আমরা। আর সবশেষে আমি একটা নিজের কথা বলতে চাই, সেটা হচ্ছে এই আমার হাজব্যান্ডকে নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমি ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার নয়ে পিলখানাতে পিলখানা থেকে বিকালবেলায় বের হয়ে আসি। তো তারপর থেকে যখন আমি আমার হাজব্যান্ডকে খুঁজি, তখন আমি কিছু ইনজুর্ড সৈনিকদের সাথে দেখা করি হোলি ফ্যামিলি হাসপাতালে। তো সেই সময় আসলে আমার কাছে জিনিসটা বিশ্বাসযোগ্য ছিল না অনেক ক্ষেত্রে, তারপরেও আমি ট্রমাটাইজ ছিলাম। তখন আমি শুনেছিলাম যে তানভীরকে খোঁজার জন্য বলেছিল। আমার কাছে জিনিসটা অনেক ক্ষেত্রেই বিশ্বাসযোগ্য ছিল না, আবার বিশ্বাসযোগ্যও ছিল। তো এর মধ্যে আমার শ্বশুর এবং আমি সাতাশ ফেব্রুয়ারিতে একটা ফোন কল পেয়েছিলাম পিলখানার গেটে। আমাদেরকে ভিতরে নিয়ে একটা ফোন দেওয়া হয়েছিল তাদের ল্যান্ডলাইন থেকে। তো তারপরে আমি যখন আর্মি হেডকোয়ার্টার, র্যাব টু শিয়া মসজিদের ওখানে এবং র্যাব ওয়ান, র্যাব ইন্টেলিজেন্স, এই সবগুলো জায়গায় আমার হাজব্যান্ডের কথা বলেছিলাম ওকে খোঁজার জন্য, তখন আমাকে সবাই পাগল বলেছিল। আর তখন কেউই বিশ্বাস করেনি, তাকে খোঁজার কোনো চেষ্টা করেনি। কিন্তু গত সেপ্টেম্বর অক্টোবরের একটা প্রেস কনফারেন্সে মেজর জেনারেল মতিন ভাই, কর্নেল কর্নেল আব্দুল হক ভাই এবং লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান ভাইয়ের উপস্থিতিতে একটা প্রেস কনফারেন্স রাখে, যেখানে ওনারা বলেন যে পাঁচজন অফিসার এখন পর্যন্ত পিলখানার নিখোঁজ রয়েছেন। তো আমি বরাবরই জানতাম আমার হাজবেন্ডের ডেড বডিটা নাই, আমার কাছে চারটা ডেথ সার্টিফিকেট ছিল। তো তারপরে একটা ডেথ সার্টিফিকেট চুরি হয়ে যায় সেপ্টেম্বর মাসের বিশ তারিখে। তো আমার কাছে তিনটা ডেথ সার্টিফিকেট এখনও আছে আমার হাজব্যান্ডের নামে। সাতচল্লিশ বছরে একটা ডেড ডেড বডি দাফন করা হয়েছে। আমার হাজব্যান্ড যেদিন পিলখানায় আমার রুম থেকে চলে যায় সেদিন তার বয়স ছিল আঠাশ বছর পাঁচ মাস পঁচিশ দিন। তো আমি বলতে চাচ্ছি মূল কথা যেটা, যে গত পঁচিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে পঁচিশ তারিখে ইলিয়াস হোসেনের, সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা ডকুমেন্টারিতে সিপাহী মুহিতের স্টেটমেন্ট শোনানো হয়, যেখানে সে বলে এমপি তাপসের গাড়িতে আমার হাজবেন্ডকে তুলে দেওয়া হয়েছে। এবং এটা শোনার পর নিশ্চয়ই কোনো মানুষের স্বাভাবিক থাকার কথা না। আমি যেটা দুই হাজার নয় সালে বলেছিলাম যে আমার হাজবেন্ডকে খোঁজার জন্য আমাকে তারেক সিদ্দিকীর মিসেস এবং আমাদের পরিবার থেকেই বাধা দেওয়া হয়েছিল যে আমার হাজবেন্ড নাই। তো আমার এক আমার এই পর্যন্ত যতগুলো ইউটিউব চ্যানেলের ইন্টারভিউ আছে ওগুলো সরিয়ে ওগুলো আছে, কিন্তু আমি যতগুলো চ্যানেলে Bangladesh এর ইন্টারভিউ দিয়েছি ওগুলো সরিয়ে নেওয়া হয়েছে, কারণ তদন্তের স্বার্থে নাকি ব্যাঘাত হবে। তো আমি এই রিকোয়েস্টটা করছি আপনাদের কাছে যে আপনারা এভাবে সংস্কার তো করবেন, আপনারা এতটুকু সাহায্য করেন যে আমার হাজব্যান্ডকে যে সেদিন গুম করা হয়েছিল,
তাকে যে মেরে ফেলা হয়েছে নাকি মেরে ফেলা হয়নি, নাকি আমি একমাত্র যে আমার রুমের বাইরে তিনজন হিন্দিতে কথা বলেছিল, এই কথাটা বলার জন্য আমাকে কোনো চাকরি দেওয়া হয়নি। এখন পর্যন্ত আমাকে আর্মি হেডকোয়ার্টারে ডাকা হয় না, আমাকে সমস্ত জায়গা থেকে দূরে রাখা হয়, আমার সাথে রাওয়াতে মিসবিহেভ করা হয়, আমার নামে মিথ্যাভাবে চিঠি বানানো হয়, আমাকে সব দিক থেকে অন্যরকম রাখা হয় এবং আজকের এই প্রোগ্রামটায় আসলে আমার জন্য পরে খারাপ হবে এই কথাও বলা হয়েছে। তো আমি ভীষণ রকমের অপমানের সাথে আছি। আপনারা প্লিজ একটু বোঝার চেষ্টা করেন যে আমার হাজব্যান্ডের যে ডেড বডিটা পাওয়া যায়নি, এইটার জন্য আমি তদন্ত কমিশনে যখন বলতে গেছি যে আমি যে রুমটায় ছিলাম, আমার রুমের সাথে আমাকে ফোনে কথা বলার সময় ধরে নিয়ে গেছে, কিন্তু আমার রুমের সাথে পঞ্চাশ গজ দূরত্বে আরেকটা ফ্যামিলি ছিল। এই কথাটা আমি যখন বলেছি, সে দুদিন ফোন ইউজ করেছে, তখন কিন্তু এই কথাটার জন্য আরেকজন তদন্ত কমিশনের আরেকজন সদস্য উঠে আমার উপর রাগ হয়ে গিয়েছিলেন। তাহলে আমরা কি বিডিআরের স্বাধীন তদন্ত কমিশন এমন স্বাধীন চেয়েছি? নিশ্চয়ই চাইনি যে আমি সেখানে কথা বলতে যাওয়ার পর আমার সাথে মিসবিহেভ করবেন। এবং ছয় জানুয়ারি যখন তদন্ত কমিশনের সদস্যদের সাথে রাওয়াতে ডাকা হয় প্রত্যেকটা মানে আমাদের আমাদের পরিবারদের, আমাকে এবং আমাদের মুমিন ভাবিকে ডাকা হয়নি। এবং এখন পর্যন্ত যতগুলো কিছু হয়, প্রোগ্রাম রাখা হয়, আমাকে এবং মমিন ভাবিকে কখনো ডাকা হয় না। কারণ ভাবি পিলখানার ভিতরে ছিলেন না, কিন্তু ভাবি সত্যি কথা বলেন এবং আমি এ পর্যন্ত যা দেখেছি সত্যি কথা বলি। এটাই হচ্ছে তার কারণ যে আমি আর ভাবি আজ পর্যন্ত চাকরি পাইনি, আমি আর ভাবি আমাদের বাচ্চাদের চাইলে অনেক জায়গায় দিতে পারি না। তবে আলহামদুলিল্লাহ আমি এখন কিছুটা কিছুটা হয়তোবা যোগ্যতা অনুযায়ী আমার সন্তানকে সেরকম সাহায্য করা হচ্ছে, কিন্তু আমি এতটুকু বলবো যে আমরা যেন সঠিকভাবে সংস্কার পাই, সঠিকভাবে যেন আমাদের পরিবারগুলোর দিকে দেখা হয়। আজকে হয়তো আমি গুছিয়ে বলতে পারিনি, কারণ আমি খুব ইমোশনাল হয়ে গেছি। আমি যখন থেকে আমার হাজব্যান্ডের ইস্যুটা আসছে আমি স্বাভাবিক থাকতে পারছি না। তো সংস্কারগুলো যেন সঠিকভাবে হয় আমি অনুরোধ রাখবো। ধন্যবাদ।